ঠিক আছে। একটা মানুষ দেখা গেলো কি একটা মার ছেলে, ঠিক আছে। আমরা যখন প্রবাসে আসি তখন বুঝি যে আত্মীয় স্বজন ছাড়া কী অবস্থা। একটা সন্তান মানুষ হতে ভাই অনেক সমস্যা, লেখাপড়া করে অনেকটা খরচ হয়, তার পিছিয়ে ভাই অনেক কিছু দেখা গেলো কি থাকে, যার একটা বোন বিয়ে দিব বা একটা ফ্যামিলির দায়িত্ব থাকে, ঠিক আছে।
হুম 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 হুম
তখন সেই ব্যক্তি মারা গেল, দেখা গেলো কি তার দেখা গেলো কি ফ্যামিলি অবশ্যই একটা মানে অনেক বড় শোকের ছায়া নামিয়ে গেছে ভাই।
এখন আমরা যারা প্রবাসী ভাই আছি, এ প্রবাসী ভাইদের সবাইকে বলেন যে ওনার পরিবারের পাশে যাতে সবাই দাঁড়ায় এই উদ্দেশ্যে।
যার এই ইনশাল্লাহ আমরা সবাইকে বলবো এই লাইভের মাধ্যমে, ঠিক আছে, যাতে সবাই শুনবো, বেশি বেশি শেয়ার করবে, সবাই যেন তার পরিবারের সাথে দাঁড়ায়, তাকে যেন দেখভাল করে, ঠিক আছে।
তো আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। এখন ভালো আছেন ভাই?
আরে ভাই ভালো থাকে কি, আপনার দেশের যে অবস্থা ভাই, আপনি কিছু বলেন, আমাদের দেশের অবস্থা নিয়ে কিছু বলেন।
ভাই আমরা এখন প্রবাসে আছি, দেশে কি হয় না হয় সেগুলো আমরা মোবাইলে ফেসবুকে দেখি, আমার তো আর বাংলাদেশে নাই। যে কারণে যে কারণে দেখা গেলো কি যে কারণে দেশে দেখা গেলো যে সমস্যাটা তৈরি হয়েছে, এই সমস্যাটা শিগগিরই সমাধান করার আমরা এটা আহ্বান করি প্রধানমন্ত্রীর কাছে, যে সমস্যাটা দেখা গেলো কি কীভাবে সব করা যায়।
হ্যাঁ। হুম
আর নাহলে এমনি এমনি দেশ দেশের ক্ষতি, দেশের জনগণের ক্ষতি, ঠিক আছে।
হুম
তিনি ভুল করছে বা যাই করছে না করছে, যেই কথা উনি বলছে, ঠিক আছে, এটা যেমনি সমাধান করা সমাধান মানে করতে হবে।
হুম
যারা প্রবাসে আমরা আছি, ঠিক আছে, প্রবাসে সবাই যেগুলোকে ঐক্যবদ্ধ হয়ে গেছে, যে ব্যাংকে আর রেমিটেন্স পাঠাইব না, সবাই যেগুলো পয়সা যেগুলো কি যার যার পার্সোনাল যেগুলো কি বিকাশে পাঠাইবো বা পাঠাইবো, ঠিক আছে।
হুম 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 হুম
তো আপনি যদি চলতে দেশের তো মানে দেশের তো সমস্যা হইব, দেশ ডাউন হয়ে যাবো, ঠিক আছে।
অর্থ অর্থনৈতিকভাবে দেশটা ডাউন হয়ে যাবে আর কি।
দেশ তো আমাদের, ঠিক আছে, আমাদের দেশ আমাদের দেখতে হবে,
হুম আমরা আমরা প্রবাসীরা চাইলে দেশের উন্নতি করতে পারি, আর চাইলে ডাউনও করতে পারি।
করতে পারি, হ্যাঁ জি ভাই, কথা এইটাই ভাই, ঠিক আছে। দেশ তো আমাদের, যত কিছু হোক দেশ তো আমাদের, সবাইকে দেখতে হবে, যেভাবে সমাধান হয় সমাধান ভাই করতে হবে, ঠিক আছে। বাংলাদেশ যেগুলো কি
এই যে আবু সাইদ ভাই শহীদ, আবু সাইদ ভাই যে শহীদ হইল, তো এ বিষয়ে কিছু বলেন আপনার।
ভাই অনেক কষ্ট লাগে ভাই, ঠিক আছে। একটা মানুষ দেখা গেলো কি একটা মার ছেলে, ঠিক আছে। আমরা যখন প্রবাসে আসি তখন বুঝি যে আত্মীয় স্বজন ছাড়া কী অবস্থা। একটা সন্তান মানুষ হতে ভাই অনেক সমস্যা, লেখাপড়া করে অনেকটা খরচ হয়, তার পিছিয়ে ভাই অনেক কিছু দেখা গেলো কি থাকে, যার একটা বোন বিয়ে দিব বা একটা ফ্যামিলির দায়িত্ব থাকে, ঠিক আছে।
হুম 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 হুম
তখন সেই ব্যক্তি মারা গেল, দেখা গেলো কি তার দেখা গেলো কি ফ্যামিলি অবশ্যই একটা মানে অনেক বড় শোকের ছায়া নামিয়ে গেছে ভাই।
এখন আমরা যারা প্রবাসী ভাই আছি, এ প্রবাসী ভাইদের সবাইকে বলেন যে ওনার পরিবারের পাশে যাতে সবাই দাঁড়ায় এই উদ্দেশ্যে।
যার এই ইনশাল্লাহ আমরা সবাইকে বলবো এই লাইভের মাধ্যমে, ঠিক আছে, যাতে সবাই শুনবো, বেশি বেশি শেয়ার করবে, সবাই যেন তার পরিবারের সাথে দাঁড়ায়, তাকে যেন দেখভাল করে, ঠিক আছে।
তো ওনার সাথে সাথে আরো কিছু ভাই শহীদ হয়েছেন, তো আমরা প্রবাসী যারা আছি সবাই চেষ্টা সবাই তাদের পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করব।
কোন কাকা জি হ্যাঁ, আমরা সবাই তাদের দেখবো, ঠিক আছে, তাদের ফ্যামিলিকে দেখবো, দেখবো, হ্যাঁ চেষ্টা করবো, ঠিক আছে।
হুম
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে ভাই।
তো দুই দিন ধরে বাড়িতে ভাই যোগাযোগ করতে পারি না।
এইগুলা ভাই খুব একটা মানে এইগুলা ভাই এই কাজটা ঠিক না ভাই, ঠিক আছে। যে নেটগুলো ভাই নেট যে ভাই অফ করে দিয়েছে, এই যে আমরা দেখো দেশের কথা বলতে পারি না, ঠিক আছে।
তো গাইস আমরা দু
আমরা এখন প্রবাস থেকে দেখা গেলো কি মার সাথে কথা বলবো, স্ত্রী আছে, বউ আছে, ঠিক আছে, ছেলে মেয়ে আছে, যোগাযোগ বন্ধ ভাই, এইগুলা কি ভাই, ঠিক আছে,
আমরা ভাই দুই দিন ধরে ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছি না, আপনাদের দেশের জামাল ঝামেলা নিয়ে আমরা কথা বলতে পারতেছি না, খুবই সমস্যার ভিতরে আছি ভাই।
কথা বলতে পারি না ভাই, ঠিক আছে।
তো দেশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের এগুলো সমাধান করে দেন, আমরা যাতে পরিবারের সাথে যোগাযোগ করতে পারি, এটা আমাদের প্রবাসীদের আহ্বান।
হ্যাঁ সমাধান করে দেন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আমরা চাইলে দেশে উন্নত করতে পারি, আবার ডাউনও করতে পারি।
হ্যাঁ
কিভাবে? আমরা যদি হুন্ডিতে টাকা পাঠাই তাহলে দেশের অর্থনৈতিক অবস্থা একদম খারাপ হয়ে যাবে।
খারাপ হয়ে যাবে।
আর আমরা চাইলে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায়া দেশের রেমিটেন্স আরো বাড়াইতে পারি।
এদিকে ভাই দেখছেন, এদিকে সৌদি আরবে, সৌদি আরবে দেখা গেলো কি অনেক জায়গায় অনেক জায়গায় ঐক্যবদ্ধ হয়েছে লোক, প্রবাসী লোক, সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, এক জায়গাতে দেখা গেলো কীরকম দেখা গেলো স্লোগান দিতে যাচ্ছে, মিছিল বাড়ি গেছে, কি জন্য ভাই এগুলো বাড়িব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দাম্মাম মিছিল, হ্যাঁ
আমরা তো বাংলাদেশের নাগরিক নাকি, তাই সবাই দেখা গেলো কি ভাই এই জিনিসটা সব করবেন যে আমরা নেটে আসলে ভাই দেশে শুনতে পাই না, খুব সমস্যা আছে।
হুম হুম। যারা যারা ঊর্ধ্বতম কর্মকর্তা আছে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, স্টুডেন্টদের যে দাবিটা, এই দাবিটা আপনারা এটা নিয়ে মিউচুয়াল করেন। আমাদের প্রবাসীদের আর কষ্ট দিয়েন না, আর আমার ছাত্র ভাইদের আর কষ্ট দিয়েন না। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।